আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 1 কোটি টাকা হওয়া উচিত।
যার মাসে 1 কোটি টাকা ইনকাম, সে আপনাকে কেন বিয়ে করবে?
কারণ আমার রূপ যৌবন আছে, তো এই জন্য সে আমাকে বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে। তোমাকে তো খুঁজতেছে জাতি, কারণ ইন্ডিয়াতে অনেক মেয়ে আছে কিন্তু তাদের ফুটো অল্প, আর তোমার যেখানে হাত দেবে সেখানেই ফুটো, যেখানে হাত দেবে সেখানেই ফুটো। বেশি ফুটোওয়ালা মেয়ে তো খুঁজে জাতি, আর তোমার যা ফুটো একবারে চকচকে ক্লিয়ার, মনে হচ্ছে পাবলিক টয়লেট। এই ফুটো দেখতে গেলে তো 1 কোটি টাকা লাগে, আর তোমার যা রূপ জৈবন মনে হচ্ছে পুকুরের মতো। মাস শেষে তোমাকে 1 কোটি টাকা লাগবে, আর যে তোমাকে বিয়ে করবে সে তো লাভবান হবে, সে মাস শেষে 30 কোটি টাকা পাবে। তোমাকে নিয়ে প্রতি নাইটে প্রতি নাইটে 1 কোটি করে কামাবে, এর থেকে বেশিও হতে পারে, কারণ যে তোমার তো রূপ যৌবন ভালো, কয়েক শট বেশি মেরে দিলে তোমার স্বামী একটু লাভবান হতো।